আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আমাদের একদম নতুন নতুন হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, যেগুলো আমরা আপনাদের জন্য একদম ঈদ ধামাকা অফার প্রাইজে রেখেছি। প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশন আমরা আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসে একদম ঈদ ধামাকা অফার প্রাইস দিয়ে দিব আজকে। তো অবশ্যই আপনাদেরকে এক এক করে কালেকশন দেখাই দিব। দেখেন আমাদের এই চারপাশ জুড়ে কিন্তু আমাদের একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখেন স্টল। তো অবশ্যই আপনাদেরকে এক এক করে কালেকশন দেখাই দিব। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছি আপনাদের জন্য। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশনে কিন্তু আমরা ঈদ ধামাকা অফার প্রাইস দিয়েছি। তো অবশ্যই আপনাদেরকে এক এক করে কালেকশন খুলে দেখাই দিব, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী কালেকশন করেছি আপনাদের জন্য। আর আমাদের শপের লোকেশন আমি আগে বলে দিই, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। এই যে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট, ফুট ওভার ব্রিজের পাশেই হচ্ছে কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই চলে আসবেন তৃতীয় তলায়। তৃতীয় তলায় আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আপনাদেরকে অবশ্যই একটা কালেকশন খুলে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন। তো প্রতি ফার্স্ট অফ অল আমরা আজকে আপনাদেরকে একদম প্রিমিয়াম সুতির ভিতরে ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন একটা ড্রেস খুলে দেখাবো। ভাই না, এই ড্রেসটা একটু খোলো তো, এই যে এই ড্রেসটা একটু খোলেন, এইটা একটু খুলে দেখেন। এই যে দেখেন খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস করেছি আমরা। এই যে দেখেন, ওয়াও, একদম প্রিমিয়াম সুতির ভিতরে কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। এই যে দেখেন আড়ি সুতার উপরে ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। সামনে পেছনে দোনো পাটে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, আর নিচে কিন্তু হাতা স্লিপের অংশ থাকবে। এই যে দেখেন নিচে আপনারা ফুললি হাতা স্লিপের অংশ পেয়ে যাবেন, অনেক সুন্দর। তো দোপাট্টাটা একটু দেখাও তো ভাই, না দোপাট্টাটা একটু দেখাও। এই যে দেখেন দোপাট্টাও কিন্তু রয়েছে নামাজি দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। পুরো দোপাট্টা কিন্তু জোরে আপনারা আড়াই সুতার উপরে কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর 3D প্রিন্টের উপরে রয়েছে দোপাট্টাটা। আরেকটা কালেকশন আজকে আমি আপনাদেরকে দেখাবো খুলে। অনেক সুন্দর সুন্দর হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আপনাদেরকে যেগুলো না দেখালে আপনারা বুঝতেই পারবেন না যে আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি কি অফার প্রাইসে দিয়েছি। একদম ঈদ ধামাকা অফার প্রাইস রয়েছে। এই ড্রেসটা একটু খুলো তো ভাই না, অনেক সুন্দর কালেকশনগুলো আমরা করেছি আপনাদের জন্য। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। যে এমব্রয়ডারি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে পুরো বডি জুড়ে আপনারা কাজ পেয়ে যাবেন। আবার নিচের পাইপিংও কিন্তু লেয়ার কাট থাকবে, অনেক সুন্দর। তো খুবই সুন্দর কালেকশন করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদের জন্য। দোপাট্টাটা একটু দেখাও তো ভাই না, অনেক রিজনেবল প্রাইসের ভিতরেও পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো এগুলো প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশনে কিন্তু আমাদের এই ধামাকা অফার প্রাইস রয়েছে। দেখেন পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার প্রিন্ট রয়েছে, আবার এই যে দোপাট্টার পাইপিংও কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। আর হিউজ পরিমাণ কালেকশন আমাদের। তো এইগুলো পেয়ে যাবেন এই যে বিবেকের ড্রেসগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 1200 টাকায়, অনলি মাত্র 1200 টাকায়। এগুলো কিন্তু আপনার বাইরে বিক্রি করে 1500 2000 করে, তো আমরা কাশফিয়া ফেব্রিক্স সব আপনাদেরকে একদম 1200 করে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন তার পাশাপাশি রয়েছে এই যেগুলা, এগুলো একদম প্রিমিয়াম কটনের ড্রেস। আর এই যে বিন সাইডের বিন সাইডের একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। বিন সাইডও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 750 করে, অনলি মাত্র 750 টাকা করে। তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন, এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন, এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে। আর তার পাশাপাশি রয়েছে যে আমাদের পার্টি ওয়ার্কের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্স সব আপনাদের জন্য, খুব চমৎকার কালেকশন। তো তার পাশাপাশি রয়েছে এই যে আমাদের প্যাকেজের কালেকশন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 3 সেট আমাদের থেকে একদম অনলি মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকায়। যার যে কটা লাগবে নিয়ে নিতে পারবেন। এগুলা আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপে আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 3 সেট 1500 টাকায়। এগুলো প্রত্যেকটা পার পিস পেয়ে যাবেন 500 করে। যার যে কটা লাগবে প্রিমিয়াম সুতি কটনের ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে, এই যে দেখেন হিউজ পরিমাণ। তো তার পাশাপাশি রয়েছে এই যে আমাদের 900 টাকার প্যাকেজটা, এই যে দেখেন এগুলো কিন্তু 3 সেট 900 টাকা, এগুলো কিন্তু 3 সেট অনলি মাত্র 900 টাকায়। যার যে কয়টা লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই এই যে তার পাশাপাশি এই যে আমাদের একদম পার্টি ওয়ার্কের যে কালেকশন রয়েছে, প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশন করা হচ্ছে আপনাদের জন্য। এই যে দেখেন হিউজ পরিমাণ। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে একদম হিউজ পরিমাণ এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের এই ধামাকা অফার প্রাইস রয়েছে। তো সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে তার পাশাপাশি আমাদের এই যে শোরুমটা রয়েছে, এখানে আসলেও কিন্তু আপনারা অনেক হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমরা কিন্তু ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তো আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো যেহেতু ঈদও চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা এই অফারিং প্রাইজে এই কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। তো সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।